আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সাধারণত আমি একটু ঘোরাফেরা পছন্দ করি এবং শখের বসে সেই ভিডিওগুলো রেকর্ড করি, আপনাদের কাছে পাঠাই, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, কেউ কেউ হয়তো একটু শেয়ার করেন, সেগুলো আমার খুবই ভালো লাগে। শখের বসে এগুলো করা। তো যাই হোক, আজকে শখের বসে তেমনই আরেকটি কাজ করব, সেটি আপনাদেরকে দেখাবো। আমার সেট আপ দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি আজকে রান্না করব। হ্যাঁ, বাড়িতে যখন কেউ থাকে না তখন আমি প্রায় এই রান্নাটা করি। বলতে পারেন রান্না করাটাও আমার একটা শখ। ছোটবেলায় বাবার হাত ধরে আমার রান্না বান্নার হাতে খড়ি। তো আজকে আমার সেট আপ দেখে বুঝতে পারছেন আমি বিরিয়ানি রান্না করব। আর একটা কথা বলে রাখি, আজকে রান্নার জন্য আমি কোনো কিছুই সেভাবে ম্যানেজ করিনি। আমার বাড়িতে যেগুলো এক্সট্রা ছিল, পরিমাণে হয়তো অনেক কম কম, যেহেতু নিজের জন্য রান্না করব, আমার একার জন্য যথেষ্ট, মাংস কম, মশলা কম, সব কিছুই কম কম। তারপরেও এটা দিয়ে আমি চেষ্টা করব আমার বেস্ট একটা রেসিপি তৈরি করতে। তো আমি অবশ্যই বিরিয়ানি রান্নার রেসিপিটা নিয়েছি ইন্টারনেট থেকে, যেহেতু ইউটিউব আছে হাতের কাছে, আর রান্না নিয়ে নো টেনশন। আর কিছুটা পারি, আর কিছুটা দেখলে তো অবশ্যই বলাই যায় যে আমি একজন অনেক ভালো পারি। না, নিজের রান্না বলে আমি অতটা প্রশংসা করছি না, যদি আপনাদেরকে খেতে দিতে পারতাম তাহলে আপনারা বুঝতেন, প্রশংসাটা আপনারাই করতেন। আমি এতটুকু জানি যে এখন যে ঘ্রাণ আসতেছে, যে স্মেলটা আসতেছে, এটা জাস্ট অসাধারণ। এটা আসলে অতুলনীয় একটা স্বাদের আগাম বার্তা দিচ্ছে আমাকে। তো যাই হোক, যে কথা বলছিলাম, রেসিপি তো সবাই জানেন, আমি আজকে রেসিপি শেয়ার করব না। আমি আজকে একটি আমার স্টোরি শেয়ার করব, নিজের জীবনের স্টোরি, যে আমি রান্না বান্নাটা কেন, কিভাবে শুরু করলাম, কিভাবে পারি, কিভাবে শিখলাম। তো ছোটবেলায় আম্মা যখন নানু বাড়ি যাইতো তখন আব্বা আর আমি একাই বাসায় থাকতাম। তো সেই সময় আব্বা, আমি দেখতাম আব্বা সবকিছু রান্না করতে পারে। আব্বা নিজেই আমাকে শিখিয়ে দিত কোনটা করতে হবে, কখন করতে হবে, কিভাবে করতে হবে, কোন মশলাটা কোন তরকারিতে দিতে হবে। তো সেভাবেই আমি আস্তে আস্তে সবকিছু শিখলাম। তারপরে এক সময় যুগের একটা উন্নতি হলো, সবার হাতে হাতে স্মার্টফোন আসলো। তো স্মার্টফোন আসার পর থেকে নতুন নতুন রেসিপি দেখলেই আমার ট্রাই করার অনেক শখ জাগে, আমার ফ্যামিলিতে সবাইকে খাওয়ানোর ইচ্ছা জাগে। আমি অবশ্য খেতে ততটা পছন্দ করি না, আমি খাইও কম। আপনারা হয়তো আমাকে দেখলে বুঝতে পারবেন আমি ওজনে অনেক পাতলা, কিন্তু তারপরেও রান্না করতে আমার অনেক ভালো লাগে। আমি রান্না করে সবাইকে খাওয়াতে পছন্দ করি। রান্নাটা যেহেতু আমার শখের আর আমি পেশাদার রাঁধুনি না, তাই নিজেকে অতটাও স্পেশাল মনে করি না। তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু চেষ্টা করি, চেষ্টার ফল অনেক ভালো হয়, খাবারের টেস্ট আসে। আজকে যে বিরিয়ানিটা রান্না করছি এটা দেখে অবশ্যই মনে হচ্ছে অনেক টেস্ট হবে, কারণ এর কালারটা যেমন সুন্দর আসছে, ঘ্রাণটাও ঠিক ততটাই সুন্দর আসছে। মাংসের চাইতে রাইস একটু বেশি হয়ে গেছে, তারপরেও খাওয়া যাবে, টেস্ট অনেক সুন্দর। আর নাড়ালে কি যে একটা সুন্দর সুগন্ধ আসছে, আপনারা না খেলে সেটা বুঝতে পারবেন না। আমি বলে সেটা কখনোই আপনাদেরকে বোঝাতে পারবো না। তো আপনাদেরকে খাওয়াতে পারলাম না, দেখার জন্য thank you. ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।